কাপ্তাই কুকিমারা মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসব উদযাপন। রবিউল হোসেন রিপন এর তথ্য ও ভিডিও চিত্রে জাতীয় দৈনিক Tritiya Matra মাল্টিমিডিয়া সংবাদে বিস্তারিত। মারমাদের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসব ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাঙামাটির কাপ্তাই কুকিমারা পাড়ায় যুব সমাজের উদ্যোগে পালন করা হয়েছে। মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই বা জলকেলি উৎসব পূর্ণ বছরের সব দুঃখ, কষ্ট, গ্লানি ও জরাজীর্ণ ধুয়ে মুছে ফেলতে প্রতি বছরের ন্যায় এবছরও সাংগ্রাই উৎসব পালিত হয় কুকিমারা পাড়ায়। আজ শুক্রবার 25শে এপ্রিল কাপ্তাই কুকিমারা বুদ্ধ মন্দির মাঠ প্রাঙ্গণে কুকিমারা যুব সমাজ কমিটির পরিচালনায় সাংগ্রাই বা জলকেলি উৎসব অনুষ্ঠানে কাপ্তাইয়ের বিভিন্ন এলাকার যুবক যুবতী জলকেলি অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এ সময় কাপ্তাই উপজেলার পাহাড়ি বাঙালি ও বিভিন্ন সংগঠন এর বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত থেকে সাংগ্রাই বা জলকেলি উৎসব ও নাচ গান দিনব্যাপী অনুষ্ঠান উপভোগ করেন।
কুকিমারা যুব সমাজের উদ্যোগে মা সাংগ্রাই রিলংবুই আয়োজন করা হয়েছে। আমি যুব সমাজের সভাপতি, আমার নাম থামংসি মারমা। আজকে এই কুকিমারা গ্রামবাসী আমাকে সাহায্য করেছে, তার জন্য আজকে অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল হওয়ার সম্ভাবনা আর সফল হওয়ার জন্য গ্রামবাসী সাহায্য করবে।
কুয়াতে অনেক মানুষ গোসল করতে আসে। বিকাল হলে জাম হয়ে যায়, খুব মানুষ কষ্ট হয়। আর খাওয়ার পানি খুব অনিরাপত্তা হয়ে যায়, যার কারণে মানুষ অসুস্থ ভোগ হয়। এই যে আমাদের অবস্থা খুব খারাপ, কুকিমারা গ্রামবাসী বিশেষ করে।
আচ্ছা।
আমাদের এলাকার কুকিমারা, ওয়াগ্গা কাপ্তাই 3 নং ওয়ার্ডের আমাদের খুব ওই পানি সংকট। এখানে টিউবওয়েল নাই, কুয়া থেকে পানি সংগ্রহ করে তোলানো হয় এবং সন্ধ্যা হলে খুব জাম হয়ে যায়, যার কারণে মানুষের খাওয়ার পানি খুব কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এর নামটা শুধু বলবা।
কার?
তোমার।
আমার নাম হামংসি মারমা।